আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তর মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখবে দেখেন দেখলে বুঝতে পারবেন আমি আপনাদের মাঝে সরাসরি বই থেকে ভিডিও দিয়ে থাকি। কেননা আমার ভিডিওগুলো দেখে আপনারা যেন কাজ করে উপকৃত হন বা সমস্যা থেকে সমস্যার সমাধান করতে পারেন নিজেদের নিজেরাই নিজে এভাবে। কারণ দেখুন, রোগী যখন জিন দেখতে পাবে তখন এই দোয়াটি পড়তে হবে, এতে দৃশ্য জিন ততক্ষণ পলায়ন করবে। নিচের নকশাটি দেখুন, এই নকশাটি লিখে, এই নিচের নকশাটি এটা সুন্দর করে লিখবেন। একটি সাদা কাগজ বা ভোজপাতা যদি নিতে পারেন, লাল কলম দিয়ে লিখলে হবে, জাফরান কালি দিয়ে লিখলে ভালো হয়। তা আপনারা যদি সমস্যা নিজেরাই পড়েন, এই দোয়াটা দেখে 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 এটি সাদা কাগজে ছোটো কাগজে লিখে মাদুলিতে ভরে মম দিয়ে মাদুলির মুখটা আটকিয়ে গলায় বা হাতে ব্যবহার করলে আল্লাহর রহমতে শরীরটা বন্ধ হয়ে থাকলে জিনের সমস্যা হবে না। একটা কথা মনে রাখবেন, সব কিছুতে বিশ্বাস লাগে, বিশ্বাস ছাড়া কোনো কাজ হবে না। আল্লাহ পাক সব কিছুর মূলে আছে আল্লাহ পাক, মানুষ মাত্র উসুলা। আল্লাহ পাক বলছে যে তোরা রোগ হইলে উসুলা খোঁজো, সেরকম আপনারা উসুলা খোঁজেন। এই এই উসুলের কারণে হয়তো আল্লাহ পাক আপনাকে মাফ করতে পারে। বেশি বেশি করে আপনারা দোয়া পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, সূরা নাস, সূরা ফালাক এগুলো পড়ে ফু দিবেন। আর এই যদি ভালো লাগে এই নকশাটি আপনারা ব্যবহার করে দেখতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ চাইলে আপনাদের এর উসুলায় ফলাফল পাবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আর আমার সঙ্গে যোগাযোগ করলে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। যদি দেখা যায় আমার লোগো দেখেন অবশ্যই বুঝতে পারবেন আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিতেছি, বা আপনি কমেন্ট করলে আমি অবশ্যই আপনাদের কমেন্টের যোগাযোগ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।